আপনি কি জানেন একজন বড় পাপী নারী শুধুমাত্র একটি ছোট কাজের জন্য জান্নাত লাভ করেছিলেন? চলুন সেই অবিশ্বাস্য গল্পটি আজ আমরা দেখব। ইসলামের ইতিহাসে এক পাপী নারীর গল্প পাওয়া যায়, যাকে আল্লাহ একটি সামান্য কাজের জন্য ক্ষমা করে দিয়েছিলেন।
এক প্রচণ্ড উত্তপ্ত দুপুরে সেই নারী মরুভূমির তপ্ত বালুর উপর দিয়ে একাকী হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তার চোখ পড়ল একটি কুয়োর পাশে এক তৃষ্ণার্ত কুকুরের উপর। কুকুরটি পিপাসায় এতটাই কাতর ছিল যে সে হাঁপাচ্ছিল আর ভেজা মাটি চাটছিল। এই দৃশ্য দেখে নারীর মনে দয়ার উদ্রেক হল।
কিন্তু তার কাছে পানি তোলার মতো কোনো পাত্র ছিল না। তখন তিনি নিজের পায়ের মোজা খুলে কুয়ো থেকে পানি তোলার ব্যবস্থা করলেন। তিনি পরম মমতায় কুকুরটিকে পানি পান করালেন। তৃষ্ণার্ত প্রাণীটি আগ্রহের সাথে পানি পান করে শান্ত হল।
তার এই সামান্য কিন্তু আন্তরিকতাপূর্ণ কাজের বিনিময়ে মহান আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেন।
এই ঘটনাই আমাদের শেখায়, আল্লাহর কাছে কোনো ভালো কাজই ছোট নয়। প্রতিটি প্রাণীর প্রতি দয়া প্রদর্শনেই রয়েছে জান্নাতের পুরস্কার। এইরকম ইসলামিক শিক্ষামূলক ভিডিও আরো দেখতে Tajkiya Media-র সাথেই থাকুন। ধন্যবাদ।